বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আবার তোমাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের দেখাবো শ্রীরামপুর রাজবাড়ি ও তার কিছু সংক্ষিপ্ত ইতিহাস। হুগলি নদীর তীরে অবস্থিত ছোট্ট একটি শহর শ্রীরামপুর। খুব সহজে কিভাবে এখানে আসা যায় তার একটু বর্ণনা থাকলো ভিডিওর প্রথম অংশে। ব্যারাকপুর স্টেশনে নেমেই স্টেশনের বাইরে এসেই সেখান থেকে অটো বা বাসে করে চলে আসতে হবে ধোবিঘাট। বাসে করে আসলে 10 টাকার বিনিময়ে পৌঁছে দেবে ধোবিঘাটের কাছাকাছি, আর এইটুকু রাস্তা হেঁটেই যেতে হবে। আর অটো করে গেলে একদম পৌঁছে দেবে ঘাটের কাছে। আমি যেহেতু বাসে এসেছিলাম তাই এইটুকু রাস্তা আমি হেঁটেই চলে গেছিলাম। চলে আসলাম ধোবিঘাটে, আর এসেই 7 টাকার বিনিময়ে টিকিট কেটে নিলাম ব্যারাকপুর থেকে শ্রীরামপুর যাওয়ার। ফেরি ছাড়তে একটু সময় লাগছিল বলে আমি আশেপাশের চারিদিকটা ঘুরে দেখতে লাগলাম, আর চারিদিকের পরিবেশটা খুবই মনোরম আর মনোমুগ্ধকর। এই জায়গাটিতে বসে হুগলি নদীর অপার সৌন্দর্য দেখে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়ে দেওয়া যায়। এত স্বচ্ছ গঙ্গার জল আমি এর আগে কোনোদিনও দেখিনি। এরপর আমাদের ফেরি ছাড়ার সময় হয়ে গেল, তাই আস্তে আস্তে এগোতে লাগলাম ফেরির দিকে। জলটা দেখো কি স্বচ্ছ দেখাচ্ছে। এরকম কাঠের পাটাতন মতো নদীর অনেকটা ভেতর পর্যন্ত দেওয়া আছে, আর এইটা দিয়েই আমরা এগোচ্ছি ওই ফেরিটা ধরার জন্য। আর ওই দূরে দেখা যাচ্ছে মাঝি ভাইরা মাছ ধরছে। দেখতে দেখতে পৌঁছে গেলাম শ্রীরামপুর ফেরিঘাটে। 5 থেকে 7 মিনিট সময় লাগলো। এটি হলো ফেরিঘাটের রাস্তা, আর ফেরিঘাটের রাস্তা দিয়ে বেরিয়েই ডান দিকে সোজা হাঁটতে হবে। সোজা হেঁটেই পৌঁছে যেতে হবে এই মন্দিরটার সামনে। আর এই মন্দিরটির উল্টো দিকেই যেই রাস্তাটি, এই রাস্তা দিয়ে সোজা হাঁটলেই একদম রাজবাড়ির গেট। তোমরা যদি স্টেশন হয়ে আসো তাহলে এই রাস্তা দিয়ে আসতে হবে, আর আমি এই রাস্তাটা দিয়ে আসলাম।
এবার তোমাদের নিয়ে যাই রাজবাড়ির অন্দরমহলে। সামনেই একটি সুপ্রশস্ত ফটক, আর এই ফটকটি পেরিয়েই রাজবাড়িতে প্রবেশ করতে হবে। আমি গেছিলাম অনেকটাই সকালে, তখন প্রায় 9:30 বাজে। তখনও এখানে কারোরই দেখা নেই, শুধু দুটো মহিলা ছিলেন যারা পুজোর কাজকর্ম করছেন। শ্রীরামপুরে প্রচুর ঐতিহাসিক স্থান আছে, যার মধ্যে অন্যতম শ্রীরামপুর রাজবাড়ি বা গোস্বামী বাড়ি। এটি হলো দুর্গা দালান। পুজোর সময় সবচেয়ে জাঁকজমক থাকে এই বাড়িটি। এখানের পুজোর বয়স 334 বছর। বৈষ্ণব মতে এখানে পুজো হয়। এই বাড়িটি নির্মাণ করেন রঘুরাম গোস্বামী। বর্তমান যেই অংশটি দেখা যাচ্ছে এটিকে বলা হয় চাঁদনি। কোনো এক সময় এই জায়গাটিতে একটি পুকুর ছিল। এখানে বাড়ির মহিলারা স্নান করতেন। জানা যায় এই বাড়িরই সদস্য আত্মারাম গোস্বামী দুর্ঘটনাবশত এই পুকুরে পড়ে মারা যান। তার পরবর্তীকালে এই জায়গাটিকে বুঝিয়ে পিলার তুলে এটিকে অনুষ্ঠান স্থল করা হয়। এই বাড়িটির আনাচে কানাচে একটু ঘুরে দেখা যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ বর্তমানে বাড়িটি কালের নিয়মে অনেকটাই নিজের জৌলুস হারিয়েছে। বাড়িটিতে অনেকটাই রক্ষণাবেক্ষণের অভাব আছে বলে আমার মনে হয়। বাড়িটির চারিপাশেই শুধু পাখির কোলাহল, আর পাখিটি হলো চড়ুই পাখি। বর্তমানে বাড়িটি নানান শুটিং ও ফটোশ্যুটের জন্য ভাড়া দেওয়া হয়। অন্যতম বাংলা চলচ্চিত্র ভূতের ভবিষ্যৎ সিনেমার শুটিং এই বাড়িটিতেই হয়েছিল। এর স্তম্ভগুলি এতটাই মোটা যে দুজনে জড়িয়ে ধরা যাবে না। এবার একটু দোতলার থেকে ঘুরে আসা যাক। তো দেখতেই পাচ্ছ খুবই গা ছমছমে ব্যাপার। পুরো সিঁড়িটাই ঘুটঘুটে অন্ধকার এত সকালবেলাতেও। ফোনের ফ্ল্যাশেও ভালো একটা দেখা যাচ্ছিল না সিঁড়িটি। আর সিঁড়িটি সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি। প্রতিটা ধাপে পা ফেলছি আর খুটখাট আওয়াজ হয়েই চলেছে।
চলে আসলাম ওপরের বারান্দাতে। আর বারান্দাটি দেখতেই পাচ্ছ কতটা সুপ্রশস্ত। এই সারা বাড়িটি চারিদিক থেকেই এরকম বড় বারান্দা। এই ফ্লোরটিতেই বর্তমানে নানান রকম শুটিং ও ফটোশ্যুটের জন্যে ভাড়া দেওয়া হয়। এত বড় বাড়িতে আমি একা, সুতরাং একটা গা ছমছমে ব্যাপার তো থাকবেই, তাই তাড়াতাড়ি নিচে নেমে গেলাম। এখানে আর বেশিক্ষণ দাঁড়ালাম না, এবার বাইরের অংশটি দেখানো যাক। আর হ্যাঁ বন্ধুরা, এই বাড়িটিতে বর্তমানে একটি বাচ্চাদের স্কুলও চালানো হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম আরও অনেক ভিডিও দেখার জন্যে।